বলছেন হ্যাঁ বলছি বলুন বলছি দাদা আজকে কি হলো সুপ্রিম কোর্টে কার্যত একটু যদি আমাদেরকে জানান দেখুন স্কুল সার্ভিস কমিশনের যে ম্যাটার ছিল সেই ম্যাটার এক নাম্বার আইটেম ছিল কিন্তু এর আগের দিন পুরো শোনানীতি যে দুজন বিচারপতি শুনেছিলেন আজকে আরেকজন নতুন বিচারপতি আসার জন্য ফলে বেঞ্চ কম্পোজিশন পরিবর্তন হয়ে যায় ফলে নতুন বিচারপতিকে আবার নতুন করে শোনাতে হতো ফলে এই ধরনের বেঞ্চ কম্পোজিশন যেহেতু চেঞ্জ করে হয়েছে তাই মহামান্য প্রধান বিচারপতি এই মামলাটি আগামী পনেরোই জানুয়ারি পরবর্তী শুনানির দিন ধার্য করেছেন যাতে একই বিচারপতি দ্বয় পরবর্তী সেই মামলাটি কন্টিনিউয়াসলি শুনতে পারেন কারণ আগের দিন পুরো

সমস্ত পক্ষের স্কুল সার্ভিস কমিশন বোর্ড টেক सीबीआई সমস্ত পক্ষের এপিল করেছেন সমস্ত পক্ষের রিটেন সাবমিশন আদালতে জমা আছে সমস্ত পক্ষের সেই রিটেন সাবমিশনের উপরে শুনানি হবে তারা নিজেদের মতামত করে সেই রিটেন সাবমিশন থেকে যে অংশ মনে করবেন রেফার করা প্রয়োজন রেফার করবে তাহলে নতুন করে আর এবিডিবি এর কোনো জায়গা এই মামলায় আসবে না হ্যাঁ তদন্ত করে কত জনের চাকরি कैंसिल হতে পারে এরকম রিপোর্ট দন দেখুন सीबीआई सीबीआईর আবার একটা ভুল হয়ে যাচ্ছে সিবিআই যে তদন্ত করছে সেই তদন্ত কিন্তু কন্টিনিউলি চলছে সিবিআই ধরুন যতটা তারা এখনো পর্যন্ত উদ্ধার করতে পেরেছে সেই তথ্য আছে আগামী দিনের নতুন করে আসতে পারে এজেন্সির উপরে ডিপেন্ড করে কোন সিলেকশন প্রসেস চলতে পারে না ইনভেস্টিগেটিভ এজেন্সি তারা ইনভেস্টিগেশন করছেন কতটা দুর্নীতি হয়েছে কে কে দুর্নীতির সঙ্গে যুক্ত আর সিবিআই করছে ক্রিমিনাল অ্যাক্টিভিটি কি হয়েছে সেটার তদন্ত সিবিআই তারা সিলেকশন প্রসেস কন্ডাক্ট করে না

বলা সম্ভব হবে সিবিআই ডাটা সেটা তো ইভলভিং ডাটা সেটা তো আজকে যে ডাটা আছে আগামীকাল সে ডাটা পরিবর্তন হতে পারে তার কারণে সেটা আগামীকাল নতুন কোনো তথ্য তারা খুঁজে পেলো সাপ্লিমেন্ট এইটাকারে সে তথ্য দিতে পারে ফলে এই এটা তো মানে আদালতে আদালত ইনভেস্টিগেটিভ এজেন্সির উপরে ডিপেন্ড করে কখনো এই সিলেকশন প্রসেস চলতে পারে না তারা ক্রিমিনাল অ্যাক্টিভিটি সেটা তদন্ত করছে কিন্তু তার অর্থ এই না যে সিলেকশন প্রসেসটা তারা কন্ডাক্ট করেছে যে ক্ষেত্র থেকে আপনারা যা সাবমিশন করছেন বলছি এই প্যানেল ঠিককে কতজন চাকরি যেতে পারে বলে মনে হচ্ছে আপনাদের সাবমিশন অনুযায়ী দেখুন আমরা এখনো সাবমিশন করিনি নিশ্চিতভাবে যখন সাবমিশন করব তখন নিশ্চিতভাবে আমরা তথ্য দেব যে কতটা দুর্নীতি হয়েছে কি দুর্নীতি হয়েছে কি কিভাবে ভাবে দুর্নীতি হয়েছে বলে সমস্ত তথ্য আমরা যখন সাবমিশন করব শুনালি যেহেতু চলছে আমরা এখনো সব সাবমিশন করিনি বলে এই তথ্য এখনই বলা উচিত হবে না না দাদা একটা জিনিস শুধু আপনাকে জানতে চাইবো বলছি মানে এই প্যানেল থেকে যারা অযোগ্য তাদের চাকরি যাবে মানে সেটা যেমন এসেছে সেটা জানাচ্ছে যা খবর আছে যে সাড়ে পাঁচ হাজারের মতো কিন্তু আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে কি বলছেন যে প্যানেল থেকে চাকরি যাবে মানে যারা অযোগ্য যারা অযোগ্য যারা এই প্যানেল আপনারা এটা হলপ করে বলতে পারেন অলরেডি স্কুল সার্ভিস পক্ষ থেকে বোর্ডের পক্ষ থেকে তারা আদালতে রিটার্ন সাবমিশন করেছেন হ্যাঁ অযোগ্য রয়েছে এই সংখ্যাটা তাদের জন্য ভ্যারিয়েবল বোর্ড একরকম তথ্য দিচ্ছে এসএসসি আর একরকম তথ্য দিচ্ছে এই সংখ্যাটা বিভিন্ন সময় তারা পরিবর্তন করেছে ফলে এই সংখ্যা নিয়ে নিশ্চিত ভাবেই বিভিন্ন বক্তব্য আছে কিন্তু অযোগ্য যে রয়েছে এ নিয়ে কোনো সন্দেহ নেই আলা এই যে এস এস সি বলছে পাঁচ হাজার চারশো পঁচিশ বোর্ড বলছে পাঁচ হাজার একশো উননব্বই সংখ্যা ভ্যারিয়েবল আবার আপনি আমাদের তথ্য অনুযায়ী আমরা আরো অনেক বেশি পেয়েছি ফলে নিশ্চিত ভাবে এই ভ্যারিয়েবল তথ্য রয়েছে আদালত সেটা বিচার বিবেচনা করবে যে কোন তথ্য সঠিক এবার সেগ্রিগেশন পসিবল কি পসিবল না সেটা আদালত দেখবে ক্যান্সেল হবে সে পাঁচ হাজার হোক দশ হাজার হোক পনেরো হাজার হোক ক্যান্সেল হবেই এই নিয়ে কোনো সন্দেহ নেই এবং সেই জন্য সেটা বুঝতে পেরেছেন বলেই এক মানুষ তারা বিভিন্ন ধরনের ক্যাওটিক সিচুয়েশন তৈরি করতে যাইছেন আদাল এই ব্যানেল থেকে একটা হিউজ সংখ্যক চাকরি প্রাপক রয়েছেন যারা অযোগ্য তাদের আইডেন্টিফাই অলরেডি বিভিন্ন এজেন্সি বিভিন্ন ভাবে করেছে বিভিন্ন অথরিটি বিভিন্ন ভাবে করেছে আদালতের কাছে গ্রহণযোগ্য যেটা হবে আদালত সেই অনুযায়ী বিচার করবে একদম আগামী পনেরো তারিখ আমাদের নজর থাকবে আর দাদা OBC টা কী হলো আজকে? ও~ টা defer হয়েছে, আগামী আঠাশ ঊনত্রিশ তারিখ পরবর্তী এসে আমরা নিশ্চিত সেদিন আমাদের submission রাখবো, DA matter জন্য wait করছি, এখনো DA matter দেখা যাক আজকে কি DA matter এর শুনানি আছে? হ্যাঁ একদমই একদম আর DA matter টির শুনানি রয়েছে সেটা ম~ আমরা ওয়েটও করছি, দেখা যাক আমাদের যদি DA matter টি করে তাহলে নিশ্চিতভাবে ভাবেই qué dios sonan esos